নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহুদিন পরে আসছে। আমরা এলাকার মানুষ এবং আমরা যারা জনপ্রতিনিধি আমরা প্রচণ্ড হারে খুশি। আমাদের দিদি একবার দু হাজার এগারো সালে আমাদের শাসনে এসেছিলেন, এখন বেড়াচাপাতে আসছে লোকনাথ মন্দির উদ্বোধনের একটা প্রকল্প নিয়ে। তার সাথে আমাদের যারা জনপ্রতিনিধি আছে তাদের সাথে একটা মিটিং করবে। আমরা অত্যন্ত আমাদের ভাগ্যবান যে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে ডেকেছে। আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই দিদিকে।
লোকসভা ভোটের আগে এই যে মিটিংটা প্রচন্ড গুরুত্বপূর্ণ এবং কর্মীদের কিছু বার্তা দেবে, কি করতে হবে না করতে হবে আশা করা হচ্ছে।
নাড়া দিচ্ছ কেন? হাতটা তোলো, হাতটা তোলো। বিনয়দা, নাড়া দিচ্ছ কেন?
এই যে আমি না দিচ্ছি না, এই যে গুরুত্বপূর্ণ বার্তা পাবেন, কি বার্তাটার জন্য কিভাবে দেখছেন বার্তাটাকে নিয়ে?
তোমার হাত নড়ছে, তেমনি নড়ছে। হাতটা তোলো।
দেখেন, অ্যাকচুয়ালি আমাদের দলের নেত্রী যেভাবে আমাদেরকে নির্দেশ দেয় সেইভাবে আমরা কাজ করি। আগামী দিন করেছি, আগামী দিন যে সময় যেসব নির্বাচনগুলো সামনে আসবে প্রত্যেকটাতেই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে লড়ে যাব। এটা আমাদের একদম দায়বদ্ধতা। আমরা কখনো দিদির পাশ থেকে সরব না, আমরা দিদির পাশে আছি, থাকবো। আর লোকসভা ভোটের আগে দিদি আসছে, আমরা অত্যন্ত খুশি। আমরা মন প্রাণ দিয়ে বসিরহাট লোকসভা, উত্তর চব্বিশ পরগনার যতগুলো লোকসভা আছে, বারাসাত, বনগাঁ, ব্যারাকপুর, যে লোকসভাগুলো আছে, আমরা হাটানসাল, আমরা যেসব এলাকার নেতৃত্ব আমরা আছি, যেরকম তোমার আমাদের বসিরহাটের লোকসভা আমাদের ভাগে, ঠিক এরকমভাবে সাজিয়ে যারা জনপ্রতিনিধি আছে তারা দায়িত্ব নেবে এবং নেত্রীর বার্তা শুনবো।
লম্বা লম্বা করে দে।
আমরা দিদির নেত্রীর বার্তার আগে থেকে আমরা অলরেডি প্রচার করছি, কিন্তু দিদি কি বলবে সেই অপেক্ষায় আমরা আছি। কাল আগামীকাল দিদির বার্তা শুনে আমরা হয়তো পরশু কি দুদিন পর থেকে আমরা লোকসভা ভোটে ভোটের প্রচার শুরু হয়ে যাবে। খুব জোরদার লড়াই হবে।
একদম আমি সেই জায়গা থেকে আনতাম, তার মানে আপনারা আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি মুখিয়ে আছেন কখন সেই সময়টা আসবে, যাব দিদির বার্তা শুনবো, ব্যাপারটা কি তাই?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আমরা দিদিকে প্রচন্ড হারে ভালোবাসি আটানব্বই সাল থেকে। বাবারা করতো। আমরা দু হাজার নয় সালে আমাদের গভর্নমেন্ট আমাদের লোকসভা সিট পেয়েছি মানে উনিশটা, সেই থেকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে চিনি না। আর মমতা বন্দ্যোপাধ্যায় আসবে মানে তো আমাদের গর্ব বা আমাদের উন্নয়নের কাণ্ডারি, গরিবের মা, মা আসবে। মা যখন আসবে অবশ্যই ছেলেরা যাবে দেখা করতে, এটা তো অবশ্যই। আর আমাদেরকে ডেকেছে, আমরা অত্যন্ত খুশি। কারণ বাংলা জুড়ে total all over West Bengal, সেই কাঁথি থেকে বসিরহাট, কুচবিহার থেকে দেগঙ্গা, এই যে প্রচার, এই যে নবজোয়ার, তার মধ্যে আমাদের দিদি আবার আসছে, আমরা অত্যন্ত খুশি। গরিব মানুষদের মানে এমন কোনো প্রকল্প নেই যে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে পৌঁছতে পারেনি। আমরা তো আশা করি আমাদের এলাকায় টোটাল মানুষের কাছে আমরা দিদির উন্নয়ন পৌঁছে দিয়েছি, এইটুকু আশা করেছি।
না, তাহলে একটা কালকে যেহেতু আপনাদের কর্মীদের নিয়ে মিটিংটা ডেকেছে, সভাটা করবে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি মানে এই যে সুযোগ পাচ্ছেন, হয়তো বলারও সুযোগ পেতে পারেন, পাবেন কিনা সেটা পরে দেখা যাবে, যদি বলার সুযোগ থাকে যে কিছু দিদিকে বলতে হবে, এরকম কিছু মাথায় রেখেছেন দিদিকে এটা বলবো, এটা আমার জানি,
না, আমাদের যদি কপাল খুলে যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান বা মেম্বার্সরা যদি বলার কোনো সুযোগ দেয়, আমরা আশাবাদী, হয়তো সুযোগ দিলে আমরা দিদিকে প্রণাম করব। প্রথম দিদিকে বলবো, দিদি আপনি যা উন্নয়ন করেছেন বাংলার মানুষের জন্য, মানুষের মানুষের যা যে কাজ আপনি করেছেন, আপনাকে হাজার হাজার সাধুবাদ জানাই। আগামী দিন এইভাবেই থাকবে, আমরা দিদি আপনার পাশে আছি। এইটুকু যদি বলার সুযোগ দেয়, আমি এইটুকু কথাই বলবো।
তো আপনারা মানে বেরোবেন কখন, মানে সেই টাইমটা কখন?
আমরা সকাল নটায় আমরা বাড়ি থেকে বেরিয়ে যাব, কখন দিদি আসবে সেই অপেক্ষায় রাস্তাতে দাঁড়িয়ে থাকবো।
মিছিল নিয়ে যাবেন না গাড়ি করে যাবেন?
আমরা গাড়ি করে গিয়ে র্যালি ভাবে দাঁড়িয়ে থাকবো রাস্তার ধারে, কখন আমাদের বাংলার মা জনগণ নায়িকা আসবে, আমরা তার মুখটা দেখব, বাংলার মানুষের উন্নয়নের কাণ্ডারিকে একবার সরচকি দেখব। এই আশায় আমরা রাস্তার ধারে তৃণমূল কংগ্রেসের যে ঝান্ডাটা আছে, ঝান্ডাটা কাঁধে নিয়ে অপেক্ষায় থাকবো।
দিদি আসছে হেলিকপ্টারে করে, সেখানে চাকলা মন্দিরের ওখানে হেলিপ্যাড করা হয়েছে, সেখানে আসছে। এটা কোথাও আক্ষেপ হচ্ছে যে না রাস্তা দিয়ে গেলে দেখতে পেতাম বা কিছু?
না, এটা আমার থেকে দিদি ভালো জানে, কারণ উনি হচ্ছে সর্বময় নেত্রী। উনি জানে যে মানুষের অসুবিধা করে কিছু করা যাবে না। রাস্তাতে আসলে হয়তো অনেক যানজট, অ্যাম্বুলেন্স, রাস্তার গাড়ি, যেগুলো ডেলি প্যাসেঞ্জারি গাড়ি হয়তো সাইড করে দেবে, সেই উদ্দেশ্য দিদির চিন্তা ভাবনা অনেক গভীর আর অনেক হাই, সেসব জায়গায় আমাদের ব্রেন খাটবে না। তবে দিদি অনেক মানুষের সুবিধার্থে উপর দিয়ে আসলে সুবিধা হবে, রাস্তাঘাটগুলো আর জামজাট থাকবে না, রাস্তাঘাটগুলো সচল থাকবে।
তার মানে লোকসভা নির্বাচনে এই যে উত্তর চব্বিশ পরগনা হচ্ছে এবং সেটা হচ্ছে চাকলাতে হচ্ছে, মানে বসিরহাটের একদম ইয়ে দিয়ে একদম লোকসভার মধ্যে বসিরহাট নিয়ে অনেক কথা শোনা যাচ্ছে, তো দিদি কি সেরকম সেইটা ভেবেই কি এখানে মিটিং করছে বলে আপনার মনে হয়?
আমাদের লোকসভার মধ্যে দেখেন দিদির বার্তা আমাদের প্রেজেন্ট, দিদি বলবে যেটা আমরা সেটাই করব, দিদির বাইরে আমরা না। আমাদের দল, দলের নাম তৃণমূল কংগ্রেস, আমরা মামাটি মানুষের লোক, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুবকদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই যুবকদের আইকন বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে এই বসিরহাটের মাটিতে নবজোয়ার কর্মসূচি পালন করে গেল, তারপরেই দিদির এরকম একটা আহ চাকলা মন্দিরে পুজো দেওয়া এবং কর্মীদের নিয়ে বারবার এই কথাটা বলছে, এটা কর্মী সভা হচ্ছে, মানে কর্মীরাও অনেকটা উত্তেজিত হয় যে দিদির বার্তা শোনার জন্য কি দেবে এবং সঙ্গে সঙ্গে ঝাঁপাবো, এই দুটো কোথাও মিলে যাচ্ছে অভিষেক আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং।
দিদি অভিষেক দা অভিষেক আমাদের যুবকদের আইকন এসেছিলেন রাস্তা দিয়ে, এক মাসের প্রোগ্রাম, দিদি আসছে, সেই বার্তা আমাদের সর্বনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বসিরহাট লোকসভা নির্বাচন সামনেই নির্বাচন, সেই বার্তা আর কিছু প্রকল্প নিয়ে হয়তো আসছে, আমাদেরকে দেবে, সেই আশায় অপেক্ষায় আমরা আছি।
হুম হ্যাঁ, কালকে এখানে অনেক কিছু মানে প্রকল্প হয়তো দেবে বা ঘোষণা করবে, হয়তো উন্নয়নমূলকও কিছু ঘোষণা করবে।
ঘোষণাও হচ্ছে।
তো কি মনে হচ্ছে এই উন্নয়নমূলক ঘোষণাতে?
হোক, যা দিদি যে কটা উন্নয়ন করেছে, যদি বাংলায় বাংলার মানুষ যারা বসবাস করে তারা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে যদি অ্যাকসেপ্ট করে, সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প অল ওভার ভারতবর্ষে আর কিছু নেই। কারণ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পারে যে বাংলার মানুষকে শান্তি প্রতিষ্ঠিত দিতে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকে পঞ্চায়েতের একটা রেজাল্ট বার করেছে, তার মধ্যে উত্তর চব্বিশ পরগনা অনেকগুলো পঞ্চায়েত মানে তাতে ব্যর্থ হয়েছে সেই রেজাল্টে, কিন্তু বারাসাত ব্লক টু কিন্তু সেই তালিকায় নেই। তার মানে বারাসাত ব্লক টু যথেষ্ট পঞ্চায়েতগুলো ভালো রেজাল্ট করেছে।
না, অ্যাকচুয়ালি আমাদের বারাসাত ব্লক টু শাসন, আমরা অনেকটা পিছিয়ে ছিলাম। যেভাবে পঞ্চায়েতের ডেভেলপমেন্টের টাকা এসছে, আমরা সেইভাবে মানুষের সমর্থন নিয়ে আমরা প্রতিটা গ্রামে রাস্তা, ড্রেন, পাকা ড্রেন, জলের ব্যবস্থা সমস্ত কিছু আমরা করেছি। সেটা একমাত্র আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। আগামী দিন যদি দেয়, আমাদের এখানে কাজ করার মতো কিছু জায়গা নেই, হয়তো কিছু সামান্য কাজ আছে, করে দেবো, কোনো অসুবিধা নেই।
বিরোধীদের নিয়ে বিরোধীরা
আর ব্যর্থতা পঞ্চায়েতের কোনো সমস্যার হতে পারে, সেরকম ব্যাপার হলে হতে পারে, ওই জন্য হয়তো ব্যর্থতাও হতে পারে, তবে হয়তো আগামী দিন ঠিক হয়ে যাবে। কোনো প্রসেসিং এর গন্ডগোলে হয়তো কোনো পঞ্চায়েত ব্যর্থতা হয়েছে, আমি আমি চাইবো তারা কাজ করে দেবে, এটা আমার বিশ্বাস।
লোকসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উত্তর চব্বিশ পরগনায় পদার্পণ যেমন লোকসভা ভোটের একটা বার্তা যেমন দেবে, কোথাও কি কর্মীদের চাঙ্গা হওয়ার একটা এখানে জায়গা রয়েছে যে দলের সুপ্রিমো বলছে, এটা একটা চাঙ্গার ব্যাপার ভাবছেন?
দেখেন দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজন আমাদের দলের নেত্রী, একজন যুবকদের আইকন, একজন সর্বময় নেত্রী। এই দুই নেতা নেতা এবং নেত্রীর কথায় আমরা এমনিতে চাঙ্গা। কে কি বলছে, কোন মিডিয়া কি বলছে, কোন বিরোধী দল কি বলছে, আমাদের কিছু যায় আসে না। বসিরহাট কেন্দ্র তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, এখান থেকে কোনো ভোট বিরোধী দল নেওয়ার শক্ত ব্যাপার। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার পরে আরো যেটা হয়তো আমরা কিছু খামতি মনে করছিলাম, আরো আমি মনে করব আরো হান্ড্রেড পার্সেন্ট শক্ত শক্ত হয়ে যাবে।
সাবিনা দত্ত, জেলা পরিষদ।
এই যে টাকি রোডে দেখা যাচ্ছে প্রচুর জায়গায় ব্যানার, হোর্ডিং এবং গেট করেছে, তাতে লেখা কর্মী সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে। আপনার ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতে ওই যে রাস্তাটা, আপনারা সেরকম কিছু করেছেন?
আমরা এমনি ব্যানার মেরেছি, দিদি আসবে, আমরা এলাকার মানুষকে বার্তা দিয়েছি যে আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকলাতে আসছে।
হুম
আমরা সেইভাবে বার্তা দিতে পারি, কারণ আমরা তো কর্মীদেরকে সেখানে নিয়ে যেতে পারছি না, বা সেইভাবে আমাদের অ্যালিগেশন বা অর্ডার নেই।
হুম।
সুতরাং আমরা সেইভাবে প্রচার করিনি। এমনি মানুষ আবেগপূর্ণভাবে চাকলা জুয়ারে বর্ণিত হবে, কারণ বাংলা নেত্রী আসছে, মানুষ ঠিক থাকবে না, মানুষ এমনি পাগলা হয়ে গেছে। কখন মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা শুনবে, কখন মমতা বন্দ্যোপাধ্যায় কথা শুনবে।